সারা রাত এক বিন্দুও ঘুম হয়নি, কাঁদতে কাঁদতে কাটিয়েছি পুরো রাত। এমন বিষাদময় রাত লাইফে এই আমার প্রথম। জানি না ভবিষ্যতে এমন কত রাত আরও অপেক্ষা করছে। খুব ভোরে উঠে রেডি হয়ে নিলাম। যতটুকু কান্না করার করলাম। চোখে বললাম, যত চোখের পানি আছে এখনই ধুয়ে নে, ওখানে গিয়ে একদম নার্ভাস হওয়া যাবে না, চোখের জল ফেলা যাবে না। ফ্ল্যাটের সবাই এখনও ঘুম। আমি রেডি হয়ে ঠিকানাটা নিয়ে স্কুটি নিয়ে বের হলাম। সকাল বাজে 7টা। যেতে যেতে ঘড়ির কাঁটায় 10টা বেজে যাবে। নানান জল্পনা কল্পনার অবসান কাটিয়ে এসে পৌঁছালাম সেই জায়গায়। দুরু দুরু বুকে কাঁপা কাঁপা হাতে কলিং বেল বাজালাম। কপালে বেয়ে অঝরে ঘাম পড়ছে। দরজা খুলে দিলেন 25 থেকে 26 বছর বয়সের এক সুন্দরী তরুণী। মিষ্টি হেসে বললেন, চিনতে পারলাম না তো। আমি খানিক তুতলিয়ে বললাম, ওই যে কাল রাতে আপনার সাথে কথা হয়েছিল না, আপনার স্বামীর ফোন হারিয়ে গেছে। ওনার হাসিটা আরও প্রশস্ত হলো। আসুন আসুন, ভেতরে আসুন প্লিজ। ওর সাথে আর আমার কথা হয়নি, বেচারা হয়তো টেনশনে আছে ফোনের জন্য। বসুন প্লিজ, আমি নাস্তা নিয়ে আসছি। এত ব্যস্ত হবেন না, বসুন আপনি। খুঁটিয়ে খুঁটিয়ে দেখলাম ওনাকে। বেশ সুন্দর, মায়াবী নজরকাড়া চেহারা, আমার থেকেও ভালো। আমি অকপটে বলে উঠলাম, আপনি ভীষণ মিষ্টি দেখতে। উনি মুচকি হাসলেন, আমার স্বামীও এমনটা বলেন। কথাটা শুনে হুট করে ব্যথা জেগে উঠল আমার বুকে। সেটাকে প্রাধান্য না দিয়ে জিজ্ঞাসা করলাম, আপনার স্বামী কই? মানে কাউকে তো দেখতে পাচ্ছি না। তখনই পাশের রুম থেকে ছোট্ট একটা মেয়ে আম্মু বলে এসে জড়িয়ে ধরল ওনাকে। না চাইতেও আমার ঠোঁটের কোণে হাসি ফুটে উঠল। কি কিউট বাচ্চাটা। উনি বললেন, এই যে আমার মেয়ে, জানুয়ারিতে 4 বছর হবে। আমি হাসলাম, বললাম, আপনার মতোই মিষ্টি দেখতে। উনি হেসে বাধা দিলেন, না না, সে বাপের মতো দেখতে, সবাই বলে। আমার রুহু কেঁপে উঠল। না, ভেঙে পড়লে চলবে না। নড়ে চড়ে বসে ফের আগের প্রশ্ন করলাম, আপনার স্বামী কোথায়? ওনাকে বলুন ফোন পাইছেন, ভালো লাগবে ওনার। মেয়েকে কোলে তুলে নিতে নিতে জবাব দিলেন, আসলে আপু সে এখানে নেই তো এই মুহূর্তে, খানিক পরে আসবে, আসলে দেব, আর আপনার কথাও বলবো। আজকালকার দিনে কজন এমন করে, সত্যি অনেক ভালো মনের মানুষ আপনি। প্রশ্নটা বেশি হয়ে যাচ্ছে জেনেও জিজ্ঞাসা করলাম, পরিবার নিয়ে থাকেন না নাকি রিলেশনের বিয়ে? রিলেশনের বিয়ে। 4 বছর ভালোবাসার পর আমাদের বিয়ে হয়। বোঝেনি তো রিলেশনের বিয়েতে ঝামেলা থাকে, এই জন্য আলাদা থাকি। একটা মেয়ে আছে, তারপরেও ঝামেলা। উনি শুকনো হাসলেন। ছেলে পছন্দ করে বিয়ে করলে বউ যতই ভালো হোক না কেন, শ্বশুরবাড়ির কারোর কাছে সে তেমন একটা ভালো বউ হয় না। আমার বেলাও তাই। তাই বলে আমি মন খারাপ করি না, কারণ আমার সাথে আমার স্বামী আছে, সে আমার সব কিছু, ভালোবাসেও খুব। আপনার স্বামী এখানে থাকেন না কেন? ওর পরিবারে ঝামেলা আছে, তারা কেউ জানে না আমার সাথে তার সম্পর্ক এখনও আছে।
এখানে যদি সারা সপ্তাহ থাকে তো তার মা ঝামেলা করবেন। ভীষণ ডেঞ্জারাস আমার শাশুড়ি। তাকে হুমকি দিয়েছিলেন আমাকে না ছাড়লে তিনি বিষ খেয়ে মারা যাবেন, কিন্তু সে আমায় ছাড়েনি, আলাদা রাখছে শুধু। সপ্তাহে 2-3 বার রাতে এখানে থাকে, আর দিনের বেলা তো প্রায় আসে। মেয়ে তো বাবা বলতে অজ্ঞান। আসলে সে তার মা আর আমাকেও ভালোবাসে, তাই দুই দিক ঠিক রাখতে হচ্ছে। এই বলে উনি মৃদু হাসলেন। আপনি তো ওনার বাড়িতে থাকেন না? ধরুন আপনাকে না জানিয়ে যদি উনি ওখানে আরেকটা বউ নিয়ে ঘর করেন আর আপনাকে বিষয়টা লোকান, তখন তো আপনি জানতেই পারবেন না। উনি আমার কথায় হেসে উড়িয়ে দিলেন। বিশ্বাসটাই সম্পর্কে আসল। তাকে আমি বিশ্বাস করি অন্ধের মতো, নিজের থেকেও বেশি। সে আমায় খুব ভালোবাসে, কখনো এমনটা করতেই পারবে না। করতে গেলেও তার বুক থরথর করে কাঁপবে। যদি করেন? প্রশ্নটা করতেই ওনার মুখ নিভে গেল অন্ধকারে। দেখেই বোঝা যাচ্ছে আমার কথায় বেশ ঘাবড়ে গেছেন। কিসব বলছেন আপনি? আপনি কি তাকে চেনেন? খানিক উত্তেজিত ওনার কণ্ঠস্বর। আমি উঠতে উঠতে বললাম, না না, চিনব কেন? আসলে আমি ভীষণ কৌতূহলী মানুষ, তাই এত কিছু জিজ্ঞাসা করা। কিছু মনে নিয়েন না please. Okay, all right. Please চা না খেয়ে যাবেন না, আমি আসছি। এই বলেই উনি কিচেনে চলে গেলেন। আমি এই ফাঁকে বেডরুমটা উকি দিলাম। দেয়ালে বড় করে ঝোলানো ফ্রেম, মা মেয়ে আর রোশানের ছবি। মনে হচ্ছে পরিপূর্ণ একটা সুখী ফ্যামিলি। আমার পায়ের তলা থেকে ক্রমশ মাটি সরে যাচ্ছে। একজন মানুষ আর কিভাবে স্থির থাকতে পারে আমার জানা নেই। আমি আর পাচ্ছি না। মন চাচ্ছে এই জায়গায় বসে জোরে জোরে চিৎকার করি। কোনোভাবেই চাটা শেষ করে বেরিয়ে আসলাম সেই বাসা থেকে। চোখ বন্ধ করে ভাবতে লাগলাম রোশান আর আমার একান্ত মুহূর্তগুলোর কথা। ইস, কত যে ভালোবাসা মেশানো সেই দিনগুলো। ভেতরে ভেতরে গর্জন করে উঠলাম, এসব কিছুই ভালোবাসা না। কি নিখুঁতভাবে অভিনয় করলো মানুষটা। শুধু যে আমার সাথে করেছে তা না, আরেকজনের সাথেও করেছে। আমার যতটুকু খারাপ লাগছে, উনি শুনলে নিশ্চয়ই তার থেকেও দ্বিগুণ বেশি কষ্ট পাবেন, ভেঙে পড়বেন। প্রেমের বিয়ে, তার জন্য ঘর ছাড়লো মেয়েটা, বাচ্চাও আছে। কি মায়াবী চেহারাটা! এমন একটা মানুষকে কিভাবে কেউ ধোকা দেয়? বেলা শেষে একটা প্রশ্ন থেকেই যায়, আসলে পুরুষ আটকায় কিসে? উনি কত বিশ্বাস করে রোশানকে, অন্ধের মতো বিশ্বাস করে। যদি জানেন রোশানের দ্বিতীয় বউ আমি, কেমন রিয়্যাক্ট হবে ওনার? না, ভাবতেই পারছি না। মা বাবার ভক্ত হতে হয়, তাই বলে এত অন্ধভক্ত হবে কেন? এত অন্ধভক্ত পুরুষ কখনো ভালো স্বামী হতে পারে না, কখনোই না। মায়ের কথা শুনে শখের নারীকে ঠকালো। আচ্ছা, সে কাকে ভালোবাসে, আমাকে নাকি ওনাকে, নাকি দুজনকেই? এটা ভেবে অট্টহাসি দিয়ে উঠলাম আমি। ভেতরে এত উতলা হচ্ছে কেন?
ঘূর্ণিঝড়ের মতো তোলপাড় হচ্ছে প্রতিনিয়ত। আমি কেন সহ্য করতে পারছি না? সে আমার সাথে একান্ত মুহূর্তে যেভাবে থাকে ওনার সাথেও সেম। না, এসব শোনা বা বোঝার আগে আমার মৃত্যু হলো না কেন? দিন থেকে রাত হলো, মন খারাপই আরও বাড়তে লাগলো। না খেয়ে না ঘুমিয়ে শরীর অচেতন বানিয়ে ফেলেছি। কাঁদতে কাঁদতে মাথা ভার হয়ে উঠেছে। তার আগমন হলো, পেছন থেকে জড়িয়ে ধরলো শক্ত করে, চুমু খেলো চুলে, ধাক্কা দিয়ে সরিয়ে ফেললাম। লাইট জ্বালিয়ে সে আমার দিকে তাকালো, থতমত খেয়ে বলল, এসব কি? কাঁদতে কাঁদতে চোখ মুখ ফুলিয়ে ফেলেছ? এই বলে সে হঠাৎ থেমে গেল। চুপচাপ দাঁড়িয়ে কি যেন ভাবতে লাগলো। রাগ হলো প্রচণ্ড আমার। বিছানা থেকে উঠে হুঙ্কার দিয়ে শার্টের কলার চেপে ধরলাম। আমার কাণ্ড দেখে সে হতভম্ব, বলল, কি করছো কি? গলা উঁচু করলাম, বোঝনি? সে চোখ বন্ধ করে ফেলল। বললাম, ওই ফোনটা আমি নিয়ে গিয়েছিলাম তোমার বউয়ের ওখানে। তার হৃদস্পন্দন বাড়ছে, ঘন ঘন শ্বাসের শব্দ শোনা যাচ্ছে। কোনো কথা না বলে চুপচাপ দাঁড়িয়ে আছে সে, হয়তো কিছু বলার পাচ্ছে না। আমি কাঁদো কাঁদো হয়ে লুটিয়ে পড়লাম তার পায়ে। তাকে প্রশ্ন করলাম, তুমি এমন কেন করলে? আমার কষ্ট হচ্ছে খুব। তোমাকে ভালোবাসা আর বিশ্বাস করাই কি আমার অপরাধ ছিল? সে বসে পড়ল, দুহাত দিয়ে আমাকে তুলে নিল বিছানায়। এমন কেন করলে বলো না? দেখো আমার কথাগুলো শোনো। মা বাবার কথায় তোমাকে বিয়ে করেছি, কিন্তু কম ভালোবাসিনি। আর দুই বিয়ে করা কি অন্যায়? অন্যায় না, কিন্তু একজনকে না জানিয়ে ঠকিয়ে আমাকে বিয়ে করাটা অন্যায়। দুজনের কাছে বিষয়টা লুকিয়েছো, এটা অন্যায়। কোনো মেয়ে তার স্বামীকে ভাগ করতে পারে না, আমি কেমন করে পারবো? সে যথেষ্ট শান্ত গলায় বলল, আমি কি তোমায় ভালোবাসা হোক কিংবা অন্য কিছু কোনো দিক দিয়ে কমতি রেখেছি বলো? রাখিনি তো, যথেষ্ট ভালোবাসি। তাহলে এত কেন কাঁদছ? তার এই কথাটা আমার গায়ে আরও আগুন ধরিয়ে দিল। রেগে গেলাম, বললাম, আমি কালকেই ডিভোর্স পেপারে সই করব, ডিভোর্স পেপার ঠিক করব। আমার থাকা সম্ভব না, ওনাকে নিয়ে থাকো। একটা বাচ্চা আছে তোমাদের, ভরাট সংসার, সেটা ধরে রাখো। মা বাবার সব কথা শুনতে নেই, কথা মতো চলতেও নেই। তাকে বাড়ি নিয়ে আসো। সে গর্জন করে উঠল, মাথা গরম করো না সমাপ্তি, কিসের ডিভোর্স? কোনো ডিভোর্স টিভোর্স হবে না। তুমি দিলেও আমি দেব না। তুমি আমার কাছেই থাকবে, যেতে দেব না। তার কথা শুনে আমি পাগলের মতো হাহা করে হেসে উঠলাম। বললাম, আমি এত দয়ালু না ভাই। তোমার স্ত্রী একজন থাকা সত্ত্বেও আমি তোমার সাথে থাকবো। আমার গায়ে লাগবে, ভেতরে লাগবে, দম বন্ধ মনে হবে। আমি কখনোই তোমাকে অন্য কারোর সাথে ভাগ করতে পারবো না। তোমার মা বাবাকে পুরো বিষয়টা আমি জানাবো। সমাধান করো ওই সম্পর্কটার। সে কিছু না বলে অসহায় দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে থাকলো।